এটা হচ্ছে একটা double headed rechargeable LED table lamp, যেটা লাইট, ঘড়ি, ক্যালেন্ডার আর টেম্পারেচার সব একসাথে দেখায়। পড়াশোনা, বেডসাইড কিংবা অফিস, সব জায়গায় ব্যবহার করা যায়। নরমালি আমরা পড়তে গেলে বা রাতে মোবাইলের লাইট ব্যবহার করি, এতে চোখে চাপ পড়ে, আলো ঠিক মতো ফোকাস হয় না, আবার ঘড়ি, টাইম, তারিখ এসব আলাদা আলাদা দেখে নিতেও ঝামেলা হয়। কিন্তু এই ল্যাম্পটা চালু করলেই তুমি সোজা ফোকাসড এলইডি পাবে, উপরে টাচ করলেই ব্রাইটনেস কম বেশি করতে পারবে। আর সামনে ক্লক থাকায় টাইম, ডেট এক নজরেই দেখা যায়, কোনো আলাদা ঘড়ির দরকার পড়ে না। এটা ডবল হেড ডিজাইনের ফলে লাইট দুদিকে ছড়িয়ে যায়, স্টাডি আর বেডসাইড দুটিতেই পারফেক্ট। ফোল্ডেবল হওয়ায় সহজেই ভাঁজ করে রাখা যায়, ইউএসবি দিয়ে ব্যবহার করা যায়, কাজে বা পড়ায় কোনো বাধা নেই। কিছু মডেলে আবার বিল্ট ইন ব্যাটারি থাকে, মানে চার্জ দিয়ে যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে। আর সামনে পেন হোল্ডার থাকায় টেবিলেও গোছানো থাকে। এই ল্যাম্পটা 1000 থেকে 1500 টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে। মডেল অনুযায়ী দাম একটু কম বেশি হতে পারে। অর্ডার করা খুবই সহজ, ভিডিওর কমেন্ট বক্স বা ডিসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, লিংকে ক্লিক করে সরাসরি অর্ডার করতে পারবেন। এছাড়া এই কিউআর কোড স্ক্যান করলেও অর্ডার লিংক পেয়ে যাবেন।